আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমি এই বাসায় কালকে একটা মানে সিলিং ফ্যান লাগাতে আসছিলাম আর কি, ঠিক আছে। তো আইসা দেখি, দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা হচ্ছে মানে জিপসিমের ডেকোর আর কি, ঠিক আছে। এটা এটা হচ্ছে জিপসিমের ডেকোর আর কি, ছাদ আর কি, এর উপরে হচ্ছে ছাদ, ছাদ, ঠিক আছে। তো আমরা বলতেছি এই জায়গায় মানে সিলিং ফ্যান লাগানো লাগে, ঠিক আছে। তো আমি কালকে আসছি, এসে হোল্ডারটা খুলে দেখি এই জায়গায় গুনা আর কি, ঠিক আছে, কতগুলো গুনা মানে উপর থেকে নামায় রাখছে। তো আমি হেরে বলছি, কই দেখ গুনা সাথে লাগাইলে হয়তো রিস্ক রিস্ক হয়, ঠিক আছে, হয়তো যে কোনো সময় কপাল খারাপ থাকলে যে কোনো সময় ছুটে পড়ে যেতে পারে, ঠিক আছে, রিস্ক হয়। পরে আমি গেছি, ঠিক আছে, আবার আমার রাত্রে ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলছে যে অন্য রুমে ছাদ আছে, ও ও মানে ফার্স্ট রুম আর ওই রুমে লাগানো লেখা। তো এখন আসছে, এসে দেখে সেম একই অবস্থা, উপরে জিপসিম, ঠিক আছে, কোনো ছাদ অনেক উপরে মানে যেটা দেখা যায় তো হচ্ছে জিপস আর কি। তো এখন হে বলতে যেমন হোক এটা মানে সিলিং ফ্যান এটা লাগা দেওয়া লাগে, ঠিক আছে। তো বলছি যে আমি লাগাই দিম, ঠিক আছে, লাগানোর পরে যদি সুইটা পরে এটা আমি দেয় নাই, ঠিক আছে। মানে হে বলতেছে ভালো করে লাগাই দিতাম বলে, ঠিক আছে। এখন কি করবো, গুণের সাথে ভালো করে আরো ইয়া টিয়া দিয়ে, ঠিক আছে, স্কুল লাগা টাকা ভালো করে লাগা দেওয়া লাগবে আর কি, ঠিক আছে। তারপর একটা রিস্ক থাকে আর কি।